আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ হাজির হয়েছি ঈমানে_মুজমাল ও ঈমানে_মুফাসসাল নিয়ে।
আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি।
আমি Iman আনিলাম সর্ববিধ নাম ও গুণবিশিষ্ট আল্লাহ তাআলার উপর এবং তাহার সমস্ত হুকুম মানিয়া লইলাম।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ঈমানে মুফাসসালের অনুবাদ: আমি Iman আনিলাম আল্লাহ তাআলার প্রতি আর তাহার ফেরেশতাগণের প্রতি, তাহার কিতাবসমূহের প্রতি, তাহার সকল রাসূলগণের প্রতি, কিয়ামতের দিনের প্রতি, তাকদীরের ভালো মন্দ আল্লাহ পাকের তরফ হইতে হওয়ার প্রতি এবং মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার প্রতি।